বন্ধুরা, বাইরের দেশে পরীক্ষায় চিটিং করার জন্য কী অবস্থায় যেতে পারে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আবার এমন অনেক খাবার রয়েছে যেটা আপনারা সুস্বাস্থ্য মনে করে প্রতিদিনই খেয়ে যাচ্ছেন, কিন্তু আসলে সেটা স্বাস্থ্যকর নয়। কিভাবে একটা সাধারণ জিনিস দেখে আপনারা ডাক্তার আসল নাকি নকল সেটা সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল নতুন নতুন ভিডিও দেখাবো যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইনস্টাগ্রামের কথা তো আপনারা শুনেই থাকবেন এবং অনেকে তো ইনস্টাগ্রামের আইডিও রয়েছে, কিন্তু আপনারা কি জানেন ইনস্টাগ্রামের শুরুর দিকটা কেমন ছিল? আসলে শুরুর দিকে ইনস্টাগ্রামটা ঠিক এরকম ছিল। এর লোগো কোনো কালারফুল ছিল না এবং কোনো সেলিব্রিটিও এর সম্পর্কে জানতো না। প্রথম দিকে ইনস্টাগ্রামের শুধু ছবি শেয়ারিং অ্যাপ ছিল, এখানে না কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যেত, না কোনো ভিডিও শেয়ার করা যেত। কিন্তু বর্তমানে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এই তিনটা অ্যাপের কাজ একই করে ফেলে। বন্ধুরা, ডাক্তারের হ্যান্ডরাইটিং বোঝা সাধারণ মানুষের জন্য কষ্টকর, কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি ডাক্তারের হ্যান্ডরাইটিং সুন্দর না হওয়ার কারণে একজন লোক পুলিশকে কমপ্লেন করেছিল? গোয়ালিয়র একজন পেশেন্ট ডাক্তারের হ্যান্ডরাইটিং সুন্দর না হওয়ার কারণে পুলিশে কমপ্লেইন করে। মজার বিষয় হচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন করার পর জানতে পারে যিনি ঔষধ লিখেছেন তিনি আসলে কোনো ডাক্তারই ছিলেন না, ভুয়া ডিগ্রি নিয়ে বাজারে একটা ক্লিনিক খুলেছিলেন। বন্ধুরা, আপনারা বর্তমানে ওয়াশিং মেশিন দেখেই থাকবেন, কিন্তু আপনারা কি কখনো নব্বই দশকের ওয়াশিং মেশিন দেখেছেন? এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি উনিশশো সালের ওয়াশিং মেশিন ছিল, যেটা এখনও ভালোই কাজ করছে। এই ওয়াশিং মেশিন যেমন পরিষ্কার করে, আর বর্তমানের ওয়াশিং মেশিনও একই রকমই পরিষ্কার করে। এখানে কাপড়ের সাথে পানি আর ডিটারজেন্ট দিলেই কাপড় ধোয়া শেষ হয়ে যাবে, আর ঘর্ষণের কারণে কাপড়গুলোর সাথে সাথে ময়লাও বের হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি এটা প্রথম দেখে থাকেন তাহলে আপনাদের হয়তো এটা কোনো টিস্যু পেপার অথবা পেপার রোল মনে হবে, কিন্তু আসলে এমনটা নয়। এগুলো হলো স্টিলের শিটের রোল বা কয়েল। এগুলো প্রথম দেখে মনে হচ্ছে সাধারণ স্টিলের শিট, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এই স্টিল শিট প্রতিটি রোলের ওজন পাঁচটি হাতির ওজনের সমান। এই রকম প্রায় সাত হাজার রোল একসাথে জাহাজে লোড করা হয়। বন্ধুরা, দুই হাজার দশ সালে ফ্রি বিটকয়েন ফসেট নামে একটি বিখ্যাত ওয়েবসাইট ছিল, যেখানে একটা ক্যাপচা সমাধানের জন্য পাঁচ বিটকয়েন দিত, আর সেটাও ফ্রিতে। শুধু একটা সমাধান পাঁচটা বিটকয়েন, অসাধারণ। এত বেশি দেওয়ার কারণ হচ্ছে সে সময় বিটকয়েনের মূল্য ছিল মাত্র কয়েক সেন্ট, কিন্তু আজকের সময় পাঁচ বিটকয়েনের দাম প্রায় তিন লাখ ডলার, মানে প্রায় আড়াই কোটি টাকা। দুই হাজার দশ সালে যদি আমরা এই ওয়েবসাইট সম্পর্কে জানতাম তাহলে আজকের সময়ে আমরা কোটিপতি হয়ে যেতাম। বন্ধুরা, অক্সফোর্ড প্রতি বছরই ওয়ার্ড অব the year ঘোষণা করে, আর এই বছর দুই হাজার চব্বিশের ওয়ার্ড হলো ব্রেন রড, আর এটার বাংলা হচ্ছে মাথা নষ্ট হওয়া। অক্সফোর্ডের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে এই শব্দের ব্যবহার দুইশো তিরিশ শতাংশ বেড়ে গেছে, যার কারণে একে ওয়ার্ড অব the year বলে ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আখে নিকালকে গুটিয়ে খেলুঙ্গা এই ডায়লগ তো অবশ্যই শুনে থাকবেন, কিন্তু আপনারা কি এটা কখনো শুনেছেন যে দাঁত নিকালকার আঙ্গুটিয়া পেহনঙ্গা? যে ব্যক্তির কাছে দাঁতের আংটি রয়েছে সে তো এই কথা বলবেই। এই যে আংটিকে দেখতে পাচ্ছেন এটা কোনো সাধারণ আংটি নয়। এই আংটিটির মধ্যে যে দাঁত রয়েছে সেটা স্যার আইজ্যাক নিউটনের দাঁত। অনেক বছর আগে আইজ্যাক নিউটনের দাঁত নিলামে উঠেছিল। ওই নিলামে কেউ একজন এটা কিনে তার আংটিতে লাগিয়ে দেয়। আজকের সময় এই আংটিটির মূল্য আনুমানিক চার লক্ষ আশি হাজার টাকার মতো। বন্ধুরা, আলু এমন একটা সবজি যা প্রায় সব তরকারিতেই দেওয়া যায়। আলু দিয়ে চিপস সহ আরও অনেক জিনিস ব্যবহার করা যায়, কিন্তু আপনারা কি কখনো শুনেছেন আলু দিয়ে রকেট উড়ানো যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি একটা অসাধারণ রকেট বানায়, যেটা উড়ানোর জন্য দামি তেল নয় বরং আলু ব্যবহার করা হতো। এখন আলু তো সরাসরি ব্যবহার করা যায় না, কিন্তু আলুকে গাজন প্রক্রিয়ায় অ্যালকোহল তৈরি করা যায়, আর সেই অ্যালকোহলের মাধ্যমে রকেট উড়ানো হতো। যদিও ঐতিহাসিকরা বলেন এটা বানানো জার্মানিদের সবচেয়ে বড় ভুল ছিল। বন্ধুরা, নিউ ইয়র্কে টাইম স্কোয়ার বিলবোর্ডে অনেক ধরনের ট্রেনিং জিনিসের ভিডিও দেখে থাকবেন, যেটা দেখার জন্য সারা বিশ্বের মানুষ আসে। এটা দুনিয়ার সবচেয়ে বিখ্যাত ট্যুরিস্ট স্পট হিসেবে জানা যায়। কিন্তু আপনারা কি জানেন প্রতিদিন এগারো দশমিক সাতান্ন থেকে বারো দশমিক বারো পর্যন্ত বিশ্বজুড়ে কিছু অনন্য শিল্পকলা, পেইন্টিং এবং ক্যানভাস দেখানো হয়। এই অনুষ্ঠানকে মিডনাইট মুভমেন্টও বলা হয়। এটা দুই হাজার বারো সালে শুরু করা হয়েছিল। বন্ধুরা, যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় যে ক্রিকেট খেলা স্টেডিয়ামে দেখতে বেশি ভালো লাগে নাকি বাড়িতে বসে টিভিতে, তাহলে বেশিরভাগের উত্তর হবে বাড়িতে বসে টিভিতে। এর পেছনের কারণ হলো এই পাওয়ারফুল ক্যামেরা, যেটা কিনা ম্যাচের প্রতিটি মুহূর্তকে বা কোনায় কোনায় ক্যাপচার করতে পারে। উইকেট হোক বা ছয় হোক সেটা সহজেই ধরতে পারে। এই ক্যামেরা এত বেশি পাওয়ারফুল লেন্স লাগানো রয়েছে যে আপনারা চাইলে চাঁদকেও জুম করে একদম পরিষ্কার দেখতে পারবেন, কারণ এই ক্যামেরার জুমিং ক্ষমতা দশ বিশ নয় বরং একশো বিশ এক্স। এর কাজ যেমন বড়, দামও তেমনটাই বড়। প্রতিটি লেন্সের দাম সত্তর থেকে আশি লাখ টাকা। বন্ধুরা, প্রতিদিন আমরা এমন অনেক খাবার খেয়ে থাকি যেগুলো আমাদের সুস্বাস্থ্যকে ধরে রাখে, কিন্তু আসলে সেটি হয় অস্বাস্থ্যকর। একটি আর্টিকেল অনুসারে জানা যায় প্রতিদিন চা পান করার কারণে, বিশেষ করে সকালে উঠে চা পান করার কারণে শরীরের হজম থেকে শুরু করে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা অনেকে চায়ের সাথে পাউরুটি খেয়ে থাকি। এই পাউরুটি আমাদের কাছে স্বাস্থ্যকর বলে মনে হলেও আসলে স্বাস্থ্যকর নয়। এটা শুধুমাত্র ময়দায় তৈরি করা হয়েছে। এই রঙিন পাঁপড় অনেকেই বাটি ভরে ভরে খেয়ে থাকেন। এই পাঁপড়গুলো ময়দা দিয়ে তৈরি হয় বলে ভালোই তেল শুষে নেয়। এই তেল আমাদের জন্য মোটেও স্বাস্থ্যকর নয়। কথা যখন চা নিয়ে হচ্ছে তাহলে তার সাথে বিস্কুট খাওয়া কেন বাদ যাবে? বেশিরভাগ মানুষের চায়ের সাথে বিস্কুট খেতে বেশি পছন্দ করে। বাচ্চাদের আমরা চকলেট খেতে নিষেধ করি, কিন্তু এই বিস্কিট চকলেটের থেকেও বেশি বিপজ্জনক। বিস্কিটে ময়দা, পাম অয়েল এবং প্রচুর পরিমাণে চিনি রয়েছে। এছাড়া ক্যানেডি চকলেট বলো আর যাই বলো না কেন, যা আমরা খুবই মজা করে খাই, কিন্তু এর ভেতরে দেওয়া ফ্লেভার কেমিক্যাল সরাসরি অনেক গুরুত্বপূর্ণ আমাদের শরীরের অঙ্গকে ড্যামেজ করতে পারে।
বন্ধুরা, যারা ব্যাকবেঞ্চার রয়েছেন তারা কেউই বলতে পারবেন না যে তারা পরীক্ষায় চিটিং করেননি। সবারই চিটিং করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। শুধু আমাদের দেশে নয়, বাইরের দেশের স্টুডেন্টরাও চিটিং করে থাকে। তাদের চিটিংয়ের স্টাইল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যেমন এই নেল চিটিংকেই দেখুন, জাপানের একজন স্টুডেন্ট চিটিং করার জন্য নখে এসব লিখে নিয়ে এসেছিল। এরপর নিউ ইয়র্কে এই মেয়েটিকে দেখেন। যেহেতু এখানে একটা ইউনিক কাজ চলছে, তাহলে কেন চায়নারা পিছিয়ে থাকবে আপনারাই বলেন। এই কলমের ছবিটিকে যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই কলমে পড়ার উত্তরটাই দেওয়া আছে। যদি আপনারা কোনো অ্যান্সারটাকে ট্রু নাকি ফলস জানতে চান সেটাও এটার মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।